শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী থেকে শুরু করে সাধারণ শিক্ষার্থীদের। তো রাকসু নির্বাচন হওয়া আমি জরুরি মনে করি, কারণ এই রাকসু নির্বাচনের মাধ্যমে যারা জয়ী হবেন, তারা অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের হয়ে কথা বলার একটা সুযোগ পাবেন, সাধারণের সুবিধা অসুবিধা দেখবেন এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে সাধারণের সকল সুযোগ সুবিধার বিষয়ে কথা উপস্থাপন করে ভালো একটা সুব্যবস্থাপনা পরিচালনায় নিজেদেরকে অংশগ্রহণ করার একটা সুযোগ পাবেন। এটা আমি মনে করি যে এই দিক থেকে রাকসু নির্বাচন খুবই জরুরি। প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছি, age will not be fact to me, কারণ শিক্ষা জীবনে যেমন আমার কোনো বাধা হয়ে দাঁড়ায় নাই, তো এখানেও তেমন কোনো বাধা হয়ে দাঁড়াবে না। তরুণ প্রজন্ম আমাকে অন্তত যারা পজিটিভ মাইন্ডেড তারাও ট্রোল না করে আমাকে বরং সাপোর্ট করবে যে একই ব্যক্তি বহু বছর আগে চিটাগাং ইউনিভার্সিটিতে একটি রয়্যাল সাবজেক্ট পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের ছাত্র ছিল এবং সেখানেও আমি ইংলিশ মিডিয়ামে অনার্স ফাইনাল ইয়ারে পর্যন্ত পড়াশোনা করছি এবং now I am a student of mass communication and journalism and going to answer in English fully from the first semester even to last semester. So আমি মনে করি যে শিক্ষাক্ষেত্রে যে আমার যে একটা অগ্রণী একটা ইয়েতে আমার পদচালনা, তো এই ক্ষেত্রে এই নির্বাচনী পদচালনায় আমার কোনো বাধা হবে না বয়সের বিষয়টা, এবং সবাই এটা আন্তরিকভাবে গ্রহণ করে আমাকে আন্তরিকভাবে সমর্থন দেবে এবং হতে পারি, তাহলে ইনশাল্লাহ আমার চিন্তাভাবনা আছে সাধারণ শিক্ষার্থীর হয়ে আমি সবসময় সাধারণ শিক্ষার্থীর স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো জোরালোভাবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে দাবি জানাবো এবং এই বিষয়ে আমার A to Z আমার একটা অগ্রণী ভূমিকা এবং অবদান থাকবে বলে আমি এটা প্রত্যাশা রাখি।